বেতন বৃদ্ধি ও সরকারি স্বীকৃতি সহ একাধিক দাবিকে সামনে রেখে মঙ্গলবার সকালে স্বাস্থ্য ভবন অভিযানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আশাকর্মীরা। কিন্তু দুর্গাপুর স্টেশনে তাদের ট্রেনে উঠতে বাধা দেওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, সকালবেলা দুর্গাপুর স্টেশনের প্রবেশমুখে প্রথমে কয়েকজন আশাকর্মীকে জিআরপি আটকে দেয়। পরে চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছনো বাকিদেরও ট্রেনে উঠতে বাধা দেওয়া হয়। এতে উত্তেজনা ছড়ায় স্টেশন চত্বরে। আশা কর্মীদের অভিযোগ, শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি জানাতে তারা কলকাতার স্বাস্থ্য ভবনে যাচ্ছিলেন। অথচ কোনো পূর্ব সতর্ক ছাড়াই তাদের আটকে দেওয়া হয়। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন আন্দোলনরত আশাকর্মীরা। ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুর স্টেশনে কিছু সময়ের জন্য উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়।
হ্যাঁ, আমাদেরকে তো সকাল থেকে আমাদের সিটি সেন্টারে আটকানো হয়েছিল বাস থেকে নেমে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছিলাম, আজকে স্বাস্থ্য ভবন ডেকেছে, আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকে আমাদের একুশ তারিখ আসার কথাই বলেছিলেন ওনারা, যে ওনারা আমাদের সাথে, মুখ্য সচিব ওনারা আজকে আমাদের সাথে বসবেন।
আচ্ছা, কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের মূল দাবি হলো বেতন বৃদ্ধি। এর আগে ওনারা ভিডিও কনফারেন্স করে বলতে চাইছেন যে আমাদের বাকি যেসব দাবি দেওয়া আছে, টাকা পয়সা দেওয়া নেওয়া, সেসবগুলো মিটিয়ে দেবেন, কিন্তু আমাদের মূল বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত আমরা ছাড়বো না।
আন্দোলন ছাড়বো না।
আমাদের এইরকমই প্রতিশ্রুতি, আমরা বদ্ধ।
নিয়ে আজকে কি কলকাতা যাচ্ছিলেন?
আজকে কলকাতায় যাচ্ছিলাম।
কিছু উঠতে পেরে।